নমস্কার সুপ্রিয় দর্শক সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা আপনার সামনে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি। সেটা কবে দিন আছে, আসলে কতগুলো কাড়া থাকছে, নিয়মকানুন কী থাকছে আর কোন সুনন্দন রসিক, ওনাদের কাছ থেকে আমি সব কিছু জেনে নেব। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে সমস্ত কাড়াই দেখা হবে আপনাদের সামনে। তো যাই হোক, সরাসরি যে এখানে কাড়া মালিক রয়েছে ওনাদের কাছ থেকে ওনাদের পরিচয় বা ওনাদের মানে যে মেলার ডিটেলস আছে সেটা আপনার সামনে তুলে ধরছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। গ্রাম, আমার নাম সনাতন কালিন্দি, গ্রাম ধানশুড়া, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে আপনারা এত লোকের সমাগম, গ্রামে লড়াই করবেন কি বাইরে জড়া হয়েছে আপনাদের?
না না, গ্রামে লড়াই করব।
গ্রামে করবেন।
হ্যাঁ, গ্রামে করব।
আচ্ছা, তাতে আপনাদের কাড়া কতগুলো থাকছে?
4টা কাড়া থাকছে।
চারটে কাড়া।
হ্যাঁ, কার্তিকের 5 দিনে।
এর মধ্যে কাড়াগুলো কতগুলো বাইরের, কতগুলো গ্রামের?
গ্রামের 3টা, বাইরের একটা।
বাইরের একটা। বাইরের যে কাড়াটা সেই কাড়া মালিকের নাম কি আছে?
পরশা বাউরি।
পরশা বাউরি। সেটা কোন জায়গার?
এটা জজটি।
জজডির। আচ্ছা, তো যাই হোক, আপনাদের আসলে যখন চারটে কাড়া আছে তার মধ্যে একটা বাইরের হচ্ছে, তো তিনটে কাড়া মালিকের একবার নাম উল্লেখ করুন, 1 থেকে 3 অবধি বা 4 অবধি যেটা আছে।
হুম। বারিক মাহাতো একটা, সনাতন কালিন্দি দুটো,
আচ্ছা,
আর পরশা বাউরি একটা।
পরশা বাউরি আর মানে ওই চারটে টোটাল।
হ্যাঁ, 4টে কাড়া।
আচ্ছা, তার মধ্যে এই কাড়াগুলো কি এমনভাবে জোড়া নেবেন? লেভেল দেখে নেবেন কি ওপেন চ্যালেঞ্জ দেবেন বা লাগনি কাড়া হলে সাথে সাথে কনফার্ম করবেন, বা
না না, এমনি লেভেল দেখে করতে হবে, লাগনি কাড়া যেমন হয়।
মানে লেভেলেই হবে কিন্তু লাগনি দেখেই জোড়াটা নেওয়া হবে, মানে প্রাইজ বাঁচাবার জন্য কোনো জোড়া নাই, মানে যদি জিতে নিয়ে যেতে পারে তো সেরকমভাবেই জোড়া নেবেন, তাই তো?
হ্যাঁ, লেভেলে হোক, লাগনি দেখে। হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত করে, 6 দাঁত। হ্যাঁ, জোড়া নেব। হ্যাঁ,
আচ্ছা, যখন আমরা লেভেল দেখে করবেন বা দেখে শুনে জোড়াটা করবেন তাহলে আপনাদের কাড়ার একটু বয়স উল্লেখ করতে হবে।
বয়স আমার একটা 6 দাঁত, একটা 4 দাঁত, একটা দাঁত,
নাম্বার হিসাবে বলুন, 1 নাম্বারটা বলুন ক দাঁত, 2 নাম্বারটা, 1 নাম্বারটা 6 দাঁত, 2 নাম্বারটা
6 দাঁত, 6 দাঁত। 2 নম্বরটাও 6 দাঁত,
6 দাঁত, 3 নাম্বারটা 4 দাঁত, আর যেটা একদম 4 নাম্বার লাস্ট কাড়া আদাত।
4 দাঁত, ওটা আদাঁত, আদাঁত।
আচ্ছা, তাহলে এই কাড়াগুলোর প্রাইস কীরকম রাখছেন?
একটা 11,000 আছে 1 নম্বর, আর দ্বিতীয় আছে 7,000 টাকা, তারপরে আছে 5,000 টাকা,
আচ্ছা,
তারপরে 3,000 টাকা।
3000, 11, 7, 5, 3, মানে টোটাল চারটে কাড়া চারটে প্রাইস।
তিন। হ্যাঁ।
তাহলে এইখানে এবার যখন আপনাদের বাইরের কাড়া অদাঁত কাড়া ছ দাঁত কাড়া, কিন্তু এই কাড়ার মধ্যে এবার মাথা দেওয়া যে ব্যাপার থাকে, তো আপনাদের কি এখানে মানে উদ্দেশ্য হচ্ছে যে মাথা দিলে প্রাইজ দিবেন বা না দিলেও প্রাইজ দিবেন?
হুম। ধরো না, মাথা দিলে ধরো আসল যদি মাথা দিয়ে ইয়ে হয়ে গেল, হ্যাঁ
আসরে হোক আসরে বাইরে হোক মাথা দিয়ে পরাজয় করলেই আপনারা টাকা দিবেন, আর
হ্যাঁ, টাকা দিব। না পরাজয় করলে টাকা কী করে দিবে?
মানে মাথা না দিলে টাকা দেওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার।
না। হ্যাঁ হ্যাঁ, না শান্ত।
মানে তাকে হয়তো সান্ত্বনা কিছু দিয়ে ই করা হবে, বিদায় করা হবে, খালি মুখে পাঠাবেন না। আচ্ছা, তাহলে আপনাদের আসলে নিয়ম কানুন কী দেখছি?
ওই যেটা কমিটি, জেলা কমিটি নিয়ম আছে সেই নিয়মই থাকবে, সেইটা দেখবে।
জেলা কমিটি যেটা দেখছে সেটাই। ওই কাড়ায় ঢুকছে তিনজন, আসরে বাঁশের বেড়া, মদ্যপান বা যেটা ওগুলো বন্ধ থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যেটা কমিটি বন্ধ।
আচ্ছা, মানে এইগুলাই জেলা কমিটির নিয়ম। তো আরেকটা জিনিস যেটা প্রথমে আমার জিজ্ঞেস করা দরকার ছিল, কিন্তু হয়তো কারণবশত আমি ভুলে গেছি। তো আমি বলছিলাম যে আপনাদের জেলা কমিটির রসিদ কোনো কাটা আছে যে 500 টাকা দিয়ে?
হ্যাঁ আছে আছে, হ্যাঁ কাটা হয়নি,
আচ্ছা, কাটা হয়ে গেছে। আচ্ছা, ওই তো ছবিটা দেখাচ্ছে। তো যাই হোক, দাদাদের মানে রসিদ কাটা হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। তা আপনারা আধার কার্ড কবে থেকে নেবেন?
কাল থেকে নিয়ে নেব।
কাল থেকেই?
হ্যাঁ,
আচ্ছা, আর কনফার্ম কবে দেবেন?
কনফার্ম আমাদের আধার কার্ড সবগুলো জোড়া হয়ে গেলে সময়ও নাই, 5 দিনে তো কার্তিকের ধরো লড়াই, আজ তো 19 হয়ে গেল।
সময় তো নাই, সময় নেই, যত তাড়াতাড়ি।
মানে ধরুন যেমনভাবে লেভেলে কাড়া আসবে, সাথে সাথে দেখা দেখি হবে, সাথে সাথেই কনফার্ম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
ওই দিন ধৈর্য নাই যে আমরা ওই দিনেই জানাবো। তবে একটা যাই হোক, মানে কতগুলো জোড়া হচ্ছে না হচ্ছে শেষ একটা ওই পয়লা আকার থেকে জানাই দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ শেষটা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাদের লড়াইয়ের দিনটা কবে আছে?
কার্তিকের 5 দিনে।
কার্তিকের 5 দিনে।
হ্যাঁ,
তো যাই হোক, এখানে আরেকটা দাদা রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো যেন এনাদের আসলে কী কী প্রোগ্রাম আর আছে, আর প্রোগ্রামের মধ্যে আবার কোনো কিছু যদি ব্যাপার থাকে সেটাও তুলে ধরবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
নমস্কার, নাম রাজেশ রক্ষিত, গ্রাম ধানশুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের আসলে তো কাড়া লড়াই, কাড়া লড়াই বাদ দিয়ে আবার কোনো অন্য প্রোগ্রাম আছে কি?
হুম, আছে।
সেটা কি কি আছে?
এটা মুরগ লড়াই আছে বিকালবেলায়, আর রাত্রেবেলায় নাইট আছে, কাজল গায়ন।
আচ্ছা, মোরগ লড়াই, রাত্রিবেলা নাইট আছে, কাজল গায়ন, আচ্ছা বাউল প্রোগ্রাম।
হ্যাঁ, বাউল প্রোগ্রাম,
আর কিছু কি আছে কি?
কলকাতার বাউল। হ্যাঁ, হুম,
কলকাতার বাউল। আচ্ছা আচ্ছা, মানে কলকাতা থেকে বাউল আসছে।
বাউল আসছে কলকাতা থেকে, নামই বাউল।
সে ঠিক আছে, বাউল গান আমাদের পুরুলিয়ার লোক বুঝে গেছে যে কী বাউল গান হতে পারে বা বাউল গান কী ধরনের, সেটা হয়তো আপনার না বললেও ওরা বুঝে গেছে।
হুম,
তো আরও কিছু আপনাদের কোনো নিয়ম টিয়ম আছে কি, যে নিয়মগুলো বললে জেলা কমিটি বাদ দিয়ে পার্সোনাল কিছু?
ওই জেলা কমিটির নিয়মে যা নিয়ম, পার্সোনাল কোনো নিয়ম নেই।
পার্সোনাল কিছু নেই।
না
তাহলে আপনার জোড়াগুলো কেমন নেবেন? দূরত্ব কাছাকাছি বা লাগনি দেখে, বা লাগনি দেখে বা পিলু দেখে?
না, দূরত্ব হলে আরও ভালো হয়, লাগনি দেখি।
লাগনি দেখে নিতে হবে,
হ্যাঁ, দাঁত হিসাবে ছ দাঁতে ছ দাঁতেই
মানে বয়সে বয়সে মিলাবেন।
বয়স, বাস।
আর কাড়াটাকে দেখবেন না যে কত বড় না কতটা মাংস ধরে আছে, ওইটা দেখবেন না, শুধু বয়সটা দেখে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বয়স মিলে। হুম,
আপনারা খাওয়াতে পারেন না, ওই জন্য আপনাদের রিমসা, ওনারা খাওয়ানছে, ওনাদের বলি মান।
হ্যাঁ, আমাদের দুর্বল কাড়া তো।
যাই হোক, এনাদের মেলার বিবরণ এই ছিল। তো এরপর এনাদের আসলে যে চারটে কাড়া আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর এনাদের সাথে যদি আপনাদের জোড়যুক্ত হয়ে থাকে অবশ্যই আপনারা সে আধার কার্ড পৌঁছাবেন। হোয়াটসঅ্যাপে আধার কার্ড মানবেন না ডাইরেক্ট লোকটা কাছতে হবে?
না, ডাইরেক্ট এসে দিলে ভালো।
ডাইরেক্ট আনলে ভালো।
এনারা কিন্তু আধার কার্ড মোবাইলে চলবে না, যা হবে মানে কাছে আছে আধার কার্ড দিলে ভালো হবে। কারণটা কি বলুন তো, হয়তো ভং ভাং ইয়ার ওয়ার আধার কার্ড দিয়ে দেবে, শেষে মেলা দিনে কাড়াই আসেনি।
কাড়াই।
তারপরে নাম দিতে যে উঠায় নিচ্ছি, এরকম হচ্ছে।
হ্যাঁ, নাম দিতে যাই উঠাইলি তখন প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, নাম দিতে।
তাই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। এরপর এনাদের আসলে যে কাড়াগুলো আছে সেই কাড়াগুলো একের পর এক দেখতে থাকুন। নমস্কার।
ওই আমি নাই জানি, ওই আমি নাই জানি, শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন। কি কারণে পাল্টে গেল মন, ওই আমি নাই জানি।